প্রথমে এই ভিডিওটা দেখো।
No two and one na va yehe straight a ni mu tivi.
একটু অদ্ভুত মনে হলো না? স্বাভাবিক, কারণ এটা কোনো অ্যাকচুয়াল মাসেলই না। এটা হলো এক ধরনের সিনথেটিক অয়েল যার নাম SYNTHOL. কিছু বডি বিল্ডার, সরি সরি কিছু পাগল লোক এগুলো ইউজ করে তাদের মাসেলকে বড় দেখানোর জন্য। মনে করো তুমি দু আড়াই বছর কষ্ট করে জিম করলে, কিন্তু তোমার মন পছন্দ মতো রেজাল্ট তুমি পেলে না, তাহলে কি জিম ছেড়ে দেবে? অবশ্য এখান থেকেই তো অর্ধেকের বেশি লোক জিম ছেড়ে দেয়। তাও তুমি তো ফের চেষ্টা করবে, যদি তোমার জেনেটিক্স সেরকম না হয় তাহলে তোমাকে বেশি এফোর্ট দিতে হবে। এই জায়গাতেই কিছু লোক আছে যারা মাসেলের সাইজ বড় দেখানোর জন্য তাদের মাসেলে SYNTHOL ইনজেক্ট করে নেয়। ভেজিটেবল অয়েল আর ভ্যাসলিন দিয়ে তৈরি এই কেমিক্যালটা মানুষ যে কোনো একটা মাসেলে ইনজেক্ট করে আর সেটা কিছুক্ষণের মধ্যেই ফুলে যায়। লাভ কি আছে? মানুষের সামনে বড় মাসেল ফ্লেক্স করতে পারবে, কিন্তু ভুলভাল ইনজেক্ট করা হয়ে গেলে এরকম অবস্থা হয়। লস কি আছে? যেহেতু এটা কোনো অ্যাকচুয়াল মাসেল নয়, তাই তোমার মাসেল টিস্যুতে এটা ক্ষতি করবে। এমনও দেখা গেছে অন স্টেজ বডি বিল্ডারদের SYNTHOL মারা শোল্ডার ফেটে লিক করছে। তো এটা হলো একটা অন্যরকম ইনফরমেশন, ভালো লাগলে লাইক করে দিও।